যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, অনেক মানুষ আছে, অনেকে আমাকে নক করতেছেন যে ফেসবুকে, মেসেঞ্জারে, যে আমি কিভাবে যাব, একটা ভিসা টিসা দেন, ভিসা আসেনি আপনার কাছে। আসলে ভাই আমি একটা কথাই বলবো, আপনারা যারা সৌদি আরবে আসবেন আসেন, সমস্যা নাই, কিন্তু আমি ভাই ভিসা ব্যবসা করি না। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি আসেন সমস্যা নেই আসেন, কিন্তু একটা জিনিস কাজ শিখবেন, শিখে আসবেন। তারপরে যে কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাহলে আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট। কারণ আপনার আত্মীয় স্বজন থাকলে আপনি যদি দালালের মাধ্যমে আসেন বা কোনো মাধ্যমে আসেন সৌদি আরবে বা যেই দেশে যান, আপনার আত্মীয় স্বজন নাই তাহলে আপনার জন্য বিপদ। আপনার দালালে আনবে, আনার পরে দালাল যদি আপনার কথা মতো আপনার চুক্তিপত্র ঠিকভাবে না থাকে, দালালে আনার পরে আপনাকে ছেড়ে দিবে, এমন জায়গায় ছাড়বে আপনার হয়তো এক সপ্তাহ, 2, 10 দিন, 20 দিন, এক মাস রাখবে রুমে। রাখার পরে কাজ না দিতে পারলে হয়তো বা কাজ দিতেও পারলে একটা দালালের মাধ্যমে ধরাই দিয়ে আসবে বা একটা সাপ্লাই কোম্পানি দিয়ে আসবে। কিন্তু কাজ আপনার ওই যে সাপ্লাই কোম্পানিতে যাবেন, যাওয়ার পরে সাপ্লাই কোম্পানি নিয়ে আবার আরেক জায়গায় কাজ দিবে, কিন্তু ওই জায়গায় কাজ করার পরে আপনি কিন্তু কাজ ভালো না হলে, আপনি কষ্ট বেশি কাজ হলে চলে আসবেন। তখন আইসা সেটা ওই দালালে বলবেন যে আমি এই কাজ করবো না, তখন আপনার দালালে কিন্তু আপনাকে মারতে চাইবে। এবং অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে যে দালালের কথা না শুনলে দালালে মারে, তারপরে দেখা গেছে কাজ না করলে কাজের জন্য অনেক মারে। তবে কাজ যদি কাজ করার মতন কাজ দেয় তাহলে কিন্তু অনেক মানুষ করতে পারে। দেশে থেকে যারা নতুন আসে তারা কিন্তু অনেকেই আছে ছেলে যারা লেখাপড়া করতেছিল বা লেখাপড়া করে নাই, তারা দেশে কাজ করে নাই কোনো সময়, তারা কিন্তু আসার পরে কাজ করার জন্য চেষ্টা করে যে কাজকর্ম ভালো করে কর্ম, কিন্তু আসার পরে এখানে এই পরিশ্রমের কাজ কিন্তু করতে পারে না সব ছেলেরা। যারা কাজ করে আসছে তারা হয়তো করতে পারবো, কিন্তু যারা কাজ করে নাই কখনো, ঠিক আছে, তারা কিন্তু ওই কাজটা করতে গেলে কষ্ট হবে তাদের জন্য। তো যাই হোক, আমি এক কথাই বলবো, যদি দালালের মাধ্যমে আসেন, দালালের সাথে ভালো করে চুক্তিপত্র করে আসবেন, যেন দালাল এক সপ্তাহ, 10 দিন, 15 দিন কাজ না থাকলেও যে আকামা না বানায় দেওয়া পর্যন্ত, আকামা বানানো শেষ, তারপরে আপনাকে একটা কাজ যদি কোম্পানিতে দিতে পারে দিয়ে দিলেও কাফেলা করে, যদি কাফেলা করে না দিতে পারে তাহলে কিন্তু আপনাকে একটা ফ্রি বিষয়ে যদি আসেন, যদি কোম্পানি আপনি আকামা বানান, বছরে এক বছরের মেয়াদ থাকে, ভালো একটা চাকরি খুঁজা, জব খুঁজা নিয়ে চলে যাবেন। আর বিশেষ করে যদি দালালের মাধ্যমে থাকতে চান তাহলে দালালে ওই টাকাটা কি করব, ফির সাপ্লাইয়ের মতন আপনার টাকাটাই, আপনার বেতন দিবে 2000 টাকা, ও 1500 টাকা আপনাকে দিবে আর ওই 500 টাকা খাইবে। এরকম ভাবে প্রতি মাসে মাসে টাকা কাইটে নিবে। এরপরে আকামা বানায় দেওয়ার সময় আপনার কাছ থেকে আকামার টাকা নিবে। আর যদি কাফালা করায় দেয় তখন কিন্তু ওই কোম্পানি আপনার সবকিছু বহন করবে। তো ভাইবা চিন্তা বুঝে শুনে আসবেন, যেই আসেন বিদেশ আসার আগে মাথায় খেয়াল রাখবেন, যেই দালালের মাধ্যমে আসবেন ওই যদি কাজ যদি না দেয় তাহলে কিন্তু আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে কাজ পাওয়াটা। আর এই জায়গায় কিন্তু ভাষা না জানলে কোনো কাজ করা সম্ভব না। যারা পুরাতন ভাষা জানে, সবকিছু জানে, তারা লাগে কোনো সমস্যা নাই। তো যাই হোক, আসবেন, যদি আসেন মাথায় খেয়াল রাখবেন, সবসময় ভাবনা চিন্তা কাজ করবেন, তাহলে কোনোদিন কষ্ট পাবেন না আশা করি।